নমস্কার, আজকে আমি বানিয়ে দেখাবো এরকম সুস্বাদু ভেজিটেবিল চপ। আমরা মাঝে মাঝেই দোকান থেকে এরকম চপ আনিয়ে খেয়ে থাকি। এই চপ খেতে আমাদের ভালোই লাগে, তাই আজকে বাড়িতে বানিয়ে ফেললাম আমাদের আপনাদের সবার পছন্দের এই চপ। খেতেও হয়েছে অসাধারণ। তাহলে দেখে নেওয়া যাক চপ কীভাবে বানালাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, না হলে চপটা সঠিকভাবে তৈরি হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি বিট, গাজর, আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়োটা একটা প্লেটে নিয়ে নিয়েছি যাতে মাখাতে সুবিধা হয়। এখানে রয়েছে দুটো ডিম, পেঁয়াজ, আদা, রসুন। এবার আলু, বিট, গাজরগুলোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর আদা, রসুন, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট করা হয়ে গেছে। দেখুন গরম জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলু, বিট, গাজরগুলো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার একটা বাটিতে আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। এবার ডিম দুটোকেও ভালো করে ফেটিয়ে নিলাম। সেদ্ধ করা আলু, বিট, গাজরগুলোকে ঠান্ডা করে ভালো করে স্ম্যাশ করে নেব। স্ম্যাশ করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে নেড়ে নেব। তারপর আদা, রসুন, পেঁয়াজের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। দেখুন মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে, তার মানে আমাদের মশলাটা এবার তৈরি। এবার এর মধ্যে বিট, গাজর, আলু স্ম্যাশটা দিয়ে ভালো করে নাড়ব।
এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার, তাতে ডোটা ভালো তৈরি হবে। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার বিট গাজর আলু স্ম্যাশটাকে চপের আকারে করে ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে কড়াইয়ের গরম তেলে ছেড়ে দিলাম। এবার এপিট ওপিট করে দু পিঠই ভালো করে ভেজে নেব। চপগুলোকে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, শুধু দেখতেই না খেতেও হয়েছে দারুণ। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিন সুস্বাদু ভেজিটেবল চপ।